অনেকে আমরা না বোঝার কারণে বুঝি কি, যারা মাদ্রাসায় পড়ে, পড়ায়, যারা আলেম, এদেরই মনে হয় এই দ্বীনের দায়িত্ব। ঠিক আছে, আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রচার করা, আল্লাহর কোরআন, আল্লাহর হাদিস, আল্লাহ রসুলের কথা, সুন্নাত অনুযায়ী জিন্দেগি যাপন করা, আল্লাহর দ্বীনের উপর চলা। আমি যে বিষয়টা জানি, এই বিষয়টা শুধু আমার একার জন্যই মনে হয় না, আমার একার জন্য না ভাই, আমাদের প্রত্যেকের জিম্মাদার এটা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, সাবধান, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, আর তোমাদের প্রত্যেককেই তোমাদের জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এ ভাই, দুনিয়াতে আমাকে আপনাকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বৃথা পাঠায় নাই, এমনি এমনি সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে প্রত্যেককে একটা উদ্দেশ্য দিয়ে দুনিয়াতে পাঠাইছে। আমি আপনি যে কোনো কাজ করি, যে কোনো কিছুই করি, ওর পিছনে একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য ছাড়া কোনো কাজ যদি আমি আপনি করি, তাহলে আমাকে বলে পাগল। আমাকে কি বলে ভাই? পাগল বলে। তো আমি বলতেছিলাম, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, হ্যাঁ ঈমানদারগণ, হ্যাঁ মুমিনগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের দুনিয়ার ধন সম্পদ যেন তোমাদেরকে আমি আল্লাহর হুকুম আহকাম পালন করা থেকে গাফেল করে না রাখে, ধোকায় ফেলে না রাখে। ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে, আমি আল্লাহর হুকুম পালন করা থেকে, আমি যে তোমার রব, আমি যে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, আমার হুকুম আহকাম অনুযায়ী না চলা থেকে তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন আমার থেকে গাফেল করে না রাখে। এটা কার কথা ভাই? আল্লাহর কথা। কারণ এই দুইটা জিনিসই মানুষকে আল্লাহর স্মরণ থেকে ফিরায় রাখে। একটা হলো সন্তানের মায়া, আরেকটা হলো ধন সম্পত্তির মায়া। কি বলেন? এই দুটার পিছিয়ে আমরা ছুটতেছি না? এই দুটার কারণেই কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনা মিসকিনান ওয়ারযুকনি মিসকিনান ওয়ামুতনি মিসকিনান। হায় আল্লাহ, তুমি আমাকে মিসকিনদের সাথে দুনিয়ায় জীবন যাপন করাও মিসকিন অবস্থায়। কি অবস্থায়? এতটুকু প্রয়োজন আমাকে তুমি দাও দুনিয়ায়, এতটুকু ধন সম্পদ আমাকে দাও, যতটুকু হইলে আমি ইমানের উপর চলতে পারি। গরিব, মিসকিন, অসহায়দের সাথে তুমি আমাকে দুনিয়াতে চালাও। এই দোয়া কি করেছে আল্লাহ রসুল? করে গেছে। ওয়ারযুকনি মিসকিনান ওয়ামুতনি মিসকিনান, আর মিসকিন অবস্থায় তুমি আমাকে মৃত্যুবরণ করিও। কারণ যখন আমি মিসকিন অবস্থায় মৃত্যুবরণ করব, আমার ধন সম্পদ কম থাকবে, তখন আমার হিসাব নিকাশও কম হবে। কি হবে? কম হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলতেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। এ ভাই, দুনিয়াতে পাঁচটা জিনিস আসার পূর্বে তুমি আমি পাঁচটা জিনিসকে গনিমত মনে করি। কয়টা জিনিস আসার পূর্বে? পাঁচটা জিনিস। খুব খেয়াল করে শুনবেন। পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে আমার কাজে লাগাইতে হবে, তাহলে আমি আপনি দুনিয়ায় সফল কাম হতে পারবো, দুনিয়াতেও আখেরাতেও। এই পাঁচটা জিনিস আমার আপনার সংশোধন হওয়া দরকার আছে কিনা বলেন? যদি থাকে তাহলে খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা সময় তোমার কাছে আসার পূর্বে, পাঁচটা জিনিস তোমার নিকট উপস্থিত হওয়ার আগে তুমি এই পাঁচটা বিষয় করে নাও, এই পাঁচটা বিষয় তুমি প্রস্তুত হয়ে যাও। নাম্বার 1, ফারাগাকা ক্বাবলা শুগলিক, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার অবসর সময়টাকে তুমি কাজে লাগাও। তুমি এখন অবসর আছো, ভালো আছো, তোমার কোনো ব্যস্ততা এখন নাই, তুমি এই ব্যস্ততার সময়টাকে আল্লাহর ইবাদতের মধ্যে লাগাও, আল্লাহর হুকুমের মধ্যে লাগাও। বেশি বেশি এই সময় তুমি ইবাদত বন্দেগী করো। ফারাগাকা ক্বাবলা শুগলিক, কারণ আজকে তুমি অবসর আছো, কালকেই তোমার ব্যস্ততা চলে আসবে, তুমি কিন্তু আর সময় পাবা না আল্লাহর হুকুম পালন করার মধ্যে। তো এখন তুমি ফারেগ আছো, অবসর আছো, তোমার এই অবসর সময়টাকে তুমি কাজে লাগাও। কেমন ভাই? 1 নম্বর। 2 নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, এ ভাই আপনি আমি এখনো সুস্থ আছি, কালকে তো আমি আপনি অসুস্থ হয়ে যাইতে পারি, তো এই সুস্থ আছে, তো এই সুস্থ অবস্থায় আমি আপনি আল্লাহর হুকুমগুলা পালন করে নেই। কারণ কালকে যখন বিছানায় পড়ে যাব তখন কিন্তু আমি ইচ্ছা করলেও আর আল্লাহর হুকুম পালন করা আমার জন্য সম্ভব হবে না। কি বলেন, হবে নি? হ্যাঁ, সুস্থ অবস্থায় কইতেছে তুমি সুস্থ আছো, তো সুস্থ অবস্থায় কি তুমি আল্লাহর হুকুমগুলা পালন করে নাও, কারণ তুমি অসুস্থ হয়ে পড়লে তখন কিন্তু তুমি আর সুন্দরভাবে আল্লাহর হুকুমগুলো পালন করার আর সুযোগ পাবা না। তো কি করতে হবে? যে সুস্থ থাকতেই অসুস্থতার চিন্তা করতে হবে, যে কালকেই আমি যে কোনো মুহূর্তে, আমি এখন আছি, যে কোনো মুহূর্তে আমি অসুস্থ হয়ে যেতে পারি। সুস্থ অবস্থায় কি অসুস্থতার ফিকির করে সুস্থ অবস্থায় কি নেক আমল করতে হবে। 3 নম্বরে বলতেছে, ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক। কয় ভাই, এখন আপনার আমার যৌবনকাল, ইবাদতের সময়, এখন আমার যা মন চায় আমি তাই করতে পারি। যৌবনকালের সময় আল্লাহর নিকট ইবাদত করা বড় মূল্যবান, বড় গুরুত্বপূর্ণ। এই জন্য বলতেছেন, তোমার যৌবনকালকে তুমি আল্লাহর ইবাদতের মধ্যে লাগাও, যৌবনকালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। কারণ যখন তোমার বার্ধক্য চলে আসবে, তখন তুমি রুকু করতে গেলে সিজদা হয়ে যাইবে, সিজদা করতে গেলে আর উঠতে পারবা না, হবে কি না বলেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকালের এই শক্তি থাকার সময়টাকে তুমি আল্লাহর হুকুমগুলা সুন্দরভাবে আদায় করে নাও। কারণ কাল তুমি বার্ধক্য হয়ে বিছানায় পড়ে যেতে পারো, তখন কিন্তু আর আল্লাহর হুকুমগুলা তুমি সুন্দর করে পালন করতে পারবা না। এই জন্য কি করতে হবে ভাই? সুস্থ থাকা অবস্থায়, যৌবন থাকা অবস্থায়, আমার শক্তি থাকা অবস্থায় আল্লাহর হুকুমগুলা সুন্দর করে আদায় করতে হবে। কারণ যখন আমার শক্তি থাকে, সামর্থ্য থাকে, যখন আমার শরীরে বল থাকে, তখন আমি যেটা চাই তাই করতে পারি। আবার এর বিপরীতে আমার করতেও কিন্তু মনে চায় না। যৌবনকালে মানুষকে ধোঁকা দেয় বেশি, মানুষকে কি ধোঁকা দেয় বেশি? বলে কি যে একটু বৃদ্ধ হয়ে নাই, এখন তিনি তো চুলদাড়ি পাকে নাই, অনেক সময় বাকি আছে। সময় কি বাকি আছে না সময় চলে যেতেছে? হ্যাঁ, চলে যেতেছে। আমরা বলি কি যে আমার বয়স কি বাড়ছে, বয়স কি বাইরে গেছে, এত বছর বয়স। আসলে কি বয়স কি বাড়লো না কমলো ভাই? দুনিয়ায় আসছেন যেই দিন, ওই দিন থেকে একদিন আপনার চলে গেছে, এক সেকেন্ড চলে গেছে, এক সেকেন্ড আপনার জীবনের থেকে কমে গেছে। কিন্তু আমরা কে এটাকে কি উল্টা বলি? কি বলি? যে আমাকে বয়স এত বছর, অনেক বছর বয়স হয়ে গেছে, এরকম বলি না? কিন্তু মূলত বিষয়টা কিন্তু এরকম না। আমার হায়াত থেকে প্রত্যেকটা মুহূর্তে আমার কি কমে যেতেছে। এই জন্য কি করতে হবে? যে যৌবন অবস্থায়, আমার শক্তি থাকা অবস্থায় আল্লাহর হুকুমগুলা সুন্দরভাবে পালন করার চেষ্টা করতে হবে ভাই, করতেই হবে। এরপরে 4 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ধন সম্পদ দিয়েছেন। এ ভাই, আজকে আমার ধন সম্পদ আছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্পদ দান করেছেন। এই সম্পদগুলা কিন্তু আমার নয়, আল্লাহ রাব্বুল আলামিন এর আসল মালিক। আমাকে কিছুদিনের জন্য দুনিয়ায় ভোগ করার জন্য দিয়েছেন আমানত হিসাবে। কি হিসাবে? আমানত হিসাবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার কাছে এখনো সম্পদ আছে, তোমার কাছে সম্পদ থাকা অবস্থায় তুমি এই সম্পদটাকে আমি আল্লাহর রাস্তায় খরচ করে কাজে লাগাও, কারণ কাল তোমার এই সম্পদ আর থাকবে না। তখন তুমি ইচ্ছা করলেও কিন্তু আমি আল্লাহর পথে খরচ করতে আর পারবা না। এই জন্য কি করতে হবে? সম্পদ থাকা অবস্থায় কি আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করতে হবে। এরপরে 5 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ক্বাবলা মাউতিক, তুমি তোমার হায়াতটাকে, পুরা জিন্দেগিটাকে কাজে লাগাও, ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার পূর্বে। আমি আমার পুরা জীবনটাকে দুনিয়ায় আসার পর থেকে আজ পর্যন্ত আমি যে আছি, এই সময়টাকে আমি কি কি কাজে লাগাইলাম, আমার এই হিসাবগুলো আমি নেই। তো তোমার পুরা জিন্দেগিটাকে কি করো, তুমি কাজে লাগাও। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার পুরা জীবনটাকেই তোমার মৃত্যু আসার পূর্বে কাজে লাগাও। মৃত্যু আসার পূর্বেই তুমি তোমার জীবনকে আল্লাহর রাস্তায় খাটাও, আল্লাহর রাস্তায় চলাও। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, আল্লাহর দ্বীন সম্পর্কে জানার জন্য আমাদেরকে এই প্রতিষ্ঠানগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতাই গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসছিলেন মুআল্লিম হিসাবে। কি হিসাবে? মুআল্লিম হিসাবে। আল্লাহ রসুল নাই, তো এখন কি মুআল্লিম হলো ওলামায়ে কেরাম। কারা ভাই? ওলামায়ে কেরাম। তো এই মাদ্রাসাগুলো হলো সেই মুআল্লিম শেখার একটা কেন্দ্রবিন্দু। তো মাদ্রাসায় পড়াইলে কি লাভ আর মাদ্রাসায় না পড়লে কি ক্ষতি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা দুনিয়ার মধ্যে তারাই হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, যারা কোরআন শেখে এবং শেখায়। যারা কোরআন শেখে এবং শেখায়, এরা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট উত্তম মানুষ। এটা কার কথা? আল্লাহ রসুলের কথা। তো কোরআন শেখা এবং শেখানোর কাজ কোথায় হয় ভাই? স্কুলে, কলেজে না মাদ্রাসায়? কোথায়? মাদ্রাসায়। সেই জন্য কি তো সর্বশ্রেষ্ঠ হতে হলে আমি কি, আমি আমার ছেলেকে, আমি আমার নাতিকে, আমি যাকে পারি তাকে, আমার ছেলে সন্তানদেরকে পারি নাই, যারা মাদ্রাসায় পড়তেছে, আমি তাদেরকে সাহায্য সহযোগিতা করে এই মাদ্রাসাকে কায়েম ও দায়েম রেখে আমি তাদের সাহায্য করে তাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। কি পারবো তো?